আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alpha থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আপনাদের প্রচুর পরিমাণে চাহিদা ছিল যে ভাই আপনারা গেম বল উঠান না কেন। আমরা কিন্তু এতদিন ওয়ান এক্সেস গেম বলগুলো সেল করছি, এখন PROFESSIONAL GIMBLE নিয়ে আসছি মোবাইলের জন্য। যারা প্রফেশনাল একটা গেমবল চান তাদের জন্য পকেট এই গেমবলটা। এটার মডেল যদি আমি বলি, এটার মডেল হচ্ছে এ টেন মডেল। এটার হচ্ছে বিল্ড কোয়ালিটি নিয়ে আমি একটু আলোচনা করব, ভিডিওটা লাস্ট পর্যন্ত একটু দেখবেন। এটার প্রত্যেকটার স্পেসিফিকেশনগুলো আমি বলে দিব, কি কি করা যাবে, কি কি করতে পারবেন। এই একটা গেমবল দিয়ে আপনারা আসলে কত ধরনের কাজ করতে পারবেন সেটা একটু বলবো ভিডিওতে। চলেন আমরা এটা আগে আনপ্যাক করি। আমি যদি এটা একটু খুলি তাহলে দেখতে পারবেন। যারা মোবাইল দিয়ে আসলে প্রফেশনাল ভিডিও শ্যুট করতে চান তাদের জন্য এই গেমবলটা আমি মনে করি খুবই প্রয়োজন। আমি একটু গেমবলটা খুলবো। আমার কাছে গেমবলের কোয়ালিটিটা আমি যদি একটু বলি, টাকার অনুপাতে অনেক বেশি ভালো লাগছে। আপনারা যদি একটু সামনে থেকে দেখেন, এই যে আপনার ডিজিআই এর যেসব গেমবলগুলো হয় যেমন দেখতে হয় এটা ঠিক তেমন। আর এটা দিয়ে আপনি কিন্তু চাইলে ট্রাইপডের কাজটা করতে পারবেন খুব সুন্দরভাবে। আমি যদি একটু দেখাই, আমি দেখাচ্ছি গেমবলের কাজটা আমি দেখাবো। এটা চাইলে আপনার ট্রাইপডের কাজ করতে পারবেন। আর এটা কিন্তু মোটামুটি ভালোই লম্বা হয়। আমি যদি একটু দেখাই, এই যে এতটুকু পর্যন্ত লম্বা হবে এটা। আর এটার সাথে এই একটা লাইট দেওয়া আছে, যেটা খুবই প্রফেশনাল একটা লাইট, খুবই আলো। আমি যদি একটু দেখাই তাহলে দেখতে পারবেন। এই লাইটটা কিন্তু চাইলে আপনি খুলে হাতে নিয়ে নিতে পারবেন। লাইটের কোয়ালিটিটা যদি একটু দেখেন, লাইটটা হাতে নিলে বুঝতে পারবেন আসলে ওয়েট কতটুকু। দামটা আমি লাস্ট পর্যায়ে বলবো। লাইটটা আমি আবার সেট করে দিচ্ছি। লাইটটা কিন্তু আপনার এই যে এখানে লাগানোর ব্যবস্থা আছে, লাইটটা এখান থেকে অটো চার্জ নিয়ে নিবে, আপনার গেমবল থেকে অটো চার্জ নিয়ে নিবে। আর লাইটটা কিন্তু আপনার ওয়ান ক্লিক করলে, যে আমি যদি একটু দেখাই, এই যে টিপ দিয়ে তিন সেকেন্ড ধরে রাখলে লাইটটা চালু হবে। দেন হচ্ছে এটা আপনার আলো বাড়াতে পারবেন, আলো চাইলে কমাতেও পারবেন। চলেন আমরা এটা একটু অফ করি, অফ করে বাকি কাজগুলো একটু দেখি। এখন কথা হচ্ছে ভাই গেমবলের কাজটা আসলে কিভাবে করবেন। আমি মোবাইলটা সেট করব, সেট করে আপনাকে আমি গেমবলের কাজটা দেখাবো। গেমবলটা কিন্তু আপনার সুইচ দিয়ে এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আর এখানে যে সুইচটা দেওয়া আছে এখান থেকে এটা অন করে নিতে হবে। অন করার পর এখানে একটা লক অপশন দেওয়া আছে, এখান থেকে এই সাইড থেকে অন করবেন। অন করার পর এখানে একটা লক অপশন আছে, এই যে লক ফ্রি করে দিবেন। লক ফ্রি করলে দেখেন এটা কিন্তু ফ্রি এখন, আর লক করে দিলে কিন্তু এটা লক হয়ে যাবে। আমি যদি একটু দেখাই, লক করে দিলে আপনি এটাকে সেলফি স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। এখন কিন্তু লক, তো এটাকে আমি একটু ফ্রি করে দিব। ফ্রি করে আমি মোবাইলটা একটু লাগাবো। মোবাইল লাগানোর পর আমি দেখাচ্ছি আসলে কিভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এই যে আমি মোবাইলটা লাগালাম, মোবাইলটা লাগানোর পর আমি এখন এই দেখেন এটা কিন্তু এখন ফ্রি অবস্থায়, এই যে দেখেন পুরাই লুজ, এই যে ফ্রি অবস্থায়। আমি এখন এটা একটু অন করব। যারা প্রফেশনাল একটা গেম বল চান, চান যে মোবাইলের ভারসাম্যটা ঠিক থাকুক, তারা কিন্তু এই গেম বলটা নিতে পারেন। এই যে আমি যদি দেখাই, এটা কিন্তু এখন অন অন অবস্থায় আছে। এটা দেখেন জাস্ট এই যে এটা কিন্তু আমি উল্টা লাগাইছি। মনে করেন এই যে মোবাইলটা কিন্তু এখন উল্টা উল্টা অবস্থায় আছে। আমি এটাকে সোজা করবো একটু, দেখেন আমি সুইচ দিয়ে কন্ট্রোল করবো। এই দেখেন এই যে আপনি মনে করেন আপনার ভার্টিক্যাল অ্যাঙ্গেল দরকার, তো আপনি এই যে এইভাবে করে নিতে পারবেন সুইচ দিয়ে, সুইচের মাধ্যমে। এই দেখেন, এই যে ভারসাম্যটা যদি একটু দেখেন, সুন্দর ভারসাম্য রাখতে পারে এটা। আর এটার প্রাইস দিয়ে যদি আমি বলি, এটার প্রাইস হবে শুধুমাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু দ্রুত নিয়ে নিতে পারেন। আমাদের এই গেমবলগুলো কিন্তু বেশি দিন থাকে না। আমাদের কাছে কম দামি গেমবল আছে, ওয়ান এক্সেস গেমবল যেগুলো আপনারা দেখছেন, আমাদের কাছে প্লোকামা গেমবল আছে। এই যে ওয়ান এক্সেস এর গেমবলগুলো, ওয়ান এক্সেস এর গেমবলগুলোর কিন্তু দাম আমরা কমিয়ে দিয়েছি, এখন পাবেন শুধুমাত্র আঠারোশো টাকায় এই প্লোকামা ওয়ান এক্সেস গেমবল। এটাও আমি একটু খুলবো, খুলে দেখাবো এটাও কেমন হয়। আর এটার প্রাইস তো বললাম চার হাজার পাঁচশো। এটা চাইলে আপনি এইভাবে কন্ট্রোল করতে পারবেন, যে কোনো অবস্থায় আপনি ইয়া করে নিতে পারবেন। এই যে দেখতেছেন, মানে খুব ভালো লাগছে ভাই, এই কম প্রাইসের মধ্যে এত সুন্দর একটা জিনিস ওরা প্রোভাইড করছে, খুব বেশি ভালো লাগছে। আর আরেকটা জিনিস হচ্ছে, এখানে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে, যেটা আপনার মোবাইলের সাথে কানেক্ট করে ভিডিও অন অফ করার কাজে আপনি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু সেলফি স্ট্যান্ড হিসেবে ব্যবহার করতে পারবেনই। চলেন আমরা এবার ওয়ান এক্সেস গেমবলটা দেখি। এই যে এটা রাখলাম, রাখার পরে চলেন আমরা ওয়ান এক্সেসটা দেখি, ওয়ান এক্সেসটা আসলে কেমন। আমাদের ওয়ান এক্সেস গেমবল আগে যারা আমাদের অনেকদিন ধরে আমাদের পেজের সাথে যারা যুক্ত আছেন তারা জানেন যে আমাদের এই যে ওয়ান এক্সেস গেমবলটা, এই যে আমি যদি একটু দেখাই, ওয়ান এক্সেসটাও সেম। এই যে আপনার লকটা ফ্রি করবেন, লকটা ফ্রি করার পরে এই যে এইভাবে কিন্তু ঘুরবে, জাস্ট এটা অন করবেন, অন করার পরে এটা চালু হয়ে যাবে। আমি যদি মোবাইলটা একটু লাগাই, লাগানোর পর আমি একটু দেখাই, এই যে আমি এটাকে একটু চালু করব, এই যে চালু করে দিলাম, এই যে জাস্ট এই এই ওয়ান এক্সেস গিম্বল এটা, এই যে আপনি চাইলে যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন, আপনার মোবাইল স্টেবল থাকবে, জাস্ট একটু হাত নড়বে। গিম্বলের কাজ যারা জানেন না তাদের জন্য ভিডিওটা করা, তো দ্রুত অর্ডার করে দিতে পারেন। এটা হচ্ছে প্লোকামা পি ডাবল সিক্স মডেলের, এটার প্রাইস হবে শুধুমাত্র আঠারোশো টাকা। আর আপনারা এই যে এ টেনের যে গিম্বলটা, এটা চার হাজার সাতশত পঞ্চাশ টাকা। অর্ডার করার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অর্ডার করার জন্য আমাদের কল করে অর্ডার করতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা আমি একটু বলে দিই। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা আট নাম্বার সিঁড়ি দিয়ে তিন তলায় উঠবেন। আট নাম্বার সিঁড়ি দিয়ে উঠতে হবে, অন্য সিঁড়ি দিয়ে উঠলে কিন্তু দোকান খুঁজে পেতে খুব বেশি কষ্ট হবে। তিনতলায় আমাদের সিঁড়ির মুখে দুইটা শপ, একটা হচ্ছে সাতাইশ বাই দুই আর একটা হচ্ছে চল্লিশ। আর আমাদের শপ নেম হচ্ছে Alpha. তো আপনারা চলে আসেন। আসসালামু আলাইকুম।